যেদিন থেকে আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ শুরু করেছি সেদিন থেকেই কোনো প্রাকৃতিক দৃশ্য পেলেই আমি সেটাকে ভিডিও না করে পারি না, ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে যাই। কারণ প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতেও আমার ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে। তাই কিছু দৃশ্য এরকম হাঁটছি আর ভিডিও করছি আপনাদের জন্য, সেটা আমি ভিডিও আকারে অবশ্যই নিবেদন করব, দেখবেন। আপনারাও এরকম করতে পারেন, এরকম প্রাকৃতিক দৃশ্য পেলেই আমাদের দেখাবেন। কারণ প্রাকৃতিক দৃশ্যর কাছে গেলে কিন্তু সবার মন ভালো হয়ে যায়, সবাই প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব পছন্দ করে। আমি ব্যাক ক্যামেরাও দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর, খুবই সুন্দর দেখার মতো জায়গা। গ্রামের সরু রাস্তা, আমার বাড়ির পাশ দিয়েই কত সুন্দর রাস্তা। এগুলি হচ্ছে প্রকৃত প্রাকৃতিক। বাড়ির সামনে ছোট পুকুর।
বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্যের এই ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।